বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি ভবিষ্যতে super great high growing turnaround company discuss করব। অ্যাকচুয়ালি টার্নারাউন্ড বললে হয়তো ভুল হবে, কোম্পানির নিজের ইন্ডাস্ট্রিতে আমার মনে হয় এই ডিকেটসের সব থেকে বড় রোবাস্ট গ্রোথের প্রমিস করতে চলেছে। এবং এই ইন্ডাস্ট্রির যদিও কোম্পানি আগেও মার্কেট লিডিং পজিশনে ছিল, কিন্তু ভবিষ্যতে এই ইন্ডাস্ট্রির আদার্স তিনটে কোম্পানি মিলিয়ে যা ক্যাপেক্স চলছে, এই কোম্পানির মধ্যে একার মধ্যেই সেম ক্যাপেক্স চলছে। আমি এই কোম্পানিতে নিজে প্ল্যান্ট ভিজিট করেছিলাম এবং যে পরিমাণে কোম্পানির ক্যাপাসিটি এক্সপেনশন চলছে এবং যে পরিমাণে ইন্ডাস্ট্রির গ্রোথের আউটলুক আছে, আমার মনে হয় এই ডিকেটসের সব থেকে হাইয়েস্ট টার্ন অ্যারাউন্ড গ্রোয়িং কোম্পানির মধ্যে এই কোম্পানিটা আমার মনে হয় নেক্সট কিছু বছরে একটা রোবাস্ট পারফরমেন্সের ট্র্যাক রেকর্ড হয়তো আমাদের দেখাতে চলেছে। আমার মনে হচ্ছে পুরো ভিডিওটি যদি আপনি ভালো করে মনোযোগ সহকারে দেখেন এবং বোঝার চেষ্টা করেন, পুরো ভিডিওর লাস্ট পার্টে গিয়ে এই কোম্পানিটা সম্পর্কে আপনারা ইনফ্লুয়েন্স হয়তো হয়ে যেতে বাধ্য হবেন। যদি আজকের দিনেও এই কোম্পানি নিয়ে আপনাদের নেগেটিভ ভিউ থেকে থাকে, আমি প্রমিস করতে পারি এই ভিডিওর লাস্ট পার্টে গিয়ে আপনারা আমার দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে যাবেন। কারণ কোম্পানির প্ল্যান্ট ভিজিট সাথে কোম্পানির ইন্ডাস্ট্রির আউটলুক এবং কোম্পানির ভবিষ্যতের রোবাস্ট গ্রোথের আউটলুকের ট্র্যাক রেকর্ড কেন কোম্পানি ভবিষ্যতে করতে চলেছে, সেই সমস্ত পয়েন্টসগুলো আমার পক্ষে যতটা সম্ভব আমি আপনাদের প্রেজেন্ট করার চেষ্টা করব। তবে ভিডিওর প্রথম পার্টেই জাস্ট পাঁচ মিনিট দেখে ভিডিওটি যদি আপনি স্কিপ করে চলে যান, তাহলে অ্যাকচুয়াল নলেজ কিন্তু কোনো মতেই আপনাদের গেইন হবে না। আমি আপনাকে সাজেস্ট করব আমার অন্য কোনো ভিডিও শেষ করুন বা না করুন, এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই আপনাদের দেখা উচিত, যাতে করে কেন এই ইন্ডাস্ট্রিতে এই কোম্পানি নেক্সট ডিকেটসের সব থেকে হাই গ্রোয়িং কোম্পানির লিস্টে আসতে চলেছে সেই পয়েন্টসগুলো আপনাদের ক্লিয়ার হতে পারে। সবার প্রথমে বিজনেসের নাম বলে দিচ্ছি, আমরা রাজা ব্যাটারি। যে কোম্পানি এতদিন কমার্শিয়াল বিজনেস সেগমেন্টে মার্কেট লিডিং পজিশন ছিল, কিন্তু কোম্পানি তার বিজনেস সেগমেন্টে বেশ কিছু ট্রান্সফরমেশন করতে চলেছে, যে কারণে নেক্সট ডিকেটসে এ কোম্পানি বিশাল বড় একটা গ্রোথের অপরচুনিটি দেখা যাচ্ছে। যাই হোক, ভিডিওটি হয়তো একটু লম্বা হয়ে যাবে। যদি মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং কোনো কোম্পানি থেকে যদি আপনি সঠিক ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন, তাহলে আমার মনে হয় এই ধরনের অ্যানালাইসিস আপনাদের ওয়েলথ ক্রিয়েশন জার্নিতে অনেক বেশি হেল্প করতে পারে। তো বেশি কথা বলবো না, সবার প্রথমে যাই না ভিডিওটিকে আমি কিভাবে প্রেজেন্ট করব, কারণ এই কোম্পানি আমি নিজে যেহেতু প্ল্যান্ট ভিজিট করেছি এবং আমার বন্ধু এই কোম্পানিতে একটা ভালো পজিশনে রয়েছে, যে কারণে পুরো প্ল্যান্ট আমি আমার তেলেঙ্গানা প্ল্যান্টও ভিজিট করেছি, তার সাথে তিরুপতিতে গিয়েও এ কোম্পানির প্ল্যান্ট ভিজিট করেছি। পাশে আপনারা স্ক্রিনের উপর ছবি হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনশটে।
তো এই কোম্পানিটা নিয়ে আমার যতদূর ধারণা রয়েছে এক এক করে আপনার সাথে প্রেজেন্ট করব। তবে হয়তো কিছুটা আনপ্রফেশনাল হতে পারে, কারণ কোম্পানিতে এত পজিটিভ ডেটা রয়েছে, কোনটা দিয়ে শুরু করব এবং কোনটা দিয়ে শেষ করব আমি নিজেই কনফিউজড। তো চলুন সবার প্রথমে কোম্পানির বিজনেসটা কেন খারাপ পারফরমেন্স করছে লাস্ট কিছু সময়তে, কারণ তার টপের থেকে চল্লিশ পার্সেন্ট মতন ডিসকাউন্টে চলে এসেছে। তো সবার প্রথমে এই কোম্পানিটা এতদিন যদিও কমার্শিয়াল সেগমেন্টে মার্কেট লিডিং পজিশনে ছিল, ইন্ডিয়ান রেলওয়ে ধরতে পারেন অথবা টেলিকম ইন্ডাস্ট্রিতে এই কোম্পানি নাম্বার ওয়ান পজিশনে তো লাস্ট বহু ডিকেডস ধরে এক নম্বর পজিশন মেনটেন করছে। কিন্তু কোম্পানি হঠাৎ করে তার নাম কেন চেঞ্জেস করলো? কারণ এতদিন কোম্পানিটা মেনলি লেড অ্যাসিড অ্যাসিড ব্যাটারিগুলো ম্যানুফ্যাকচারিং করতো এবং সেই সেগমেন্টে মার্কেট লিডার ছিল। এখন কোম্পানি সেটা থেকে বিজনেসকে একটু কনভার্ট করে ডাইভার্ট করে এই বিজনেসের যে প্রফিটগুলো সেটাকে লিথিয়াম আয়ন ব্যাটারি সেগমেন্টে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর লিথিয়াম আয়ন ব্যাটারি সেগমেন্ট ভবিষ্যতে কতটা গ্রোথ করতে পারে আমি আপনার সাথে একটি স্ক্রিন শেয়ার করে পয়েন্টসটা বোঝানোর চেষ্টা করি, তারপর নেক্সট পয়েন্টে চলে যাব। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এখানে কোম্পানির লিথিয়াম আয়ন ব্যাটারি সেগমেন্টে ভালো করে দেখুন গ্লোবালি ডিমান্ড এবং ডোমেস্টিক মার্কেট ডিমান্ড কতদূর ইনক্রিজ হতে পারে। যদি আমি ইন্ডিয়াতে বর্তমানে এই লিথিয়াম আয়ন ব্যাটারি সেগমেন্ট দেখি তাহলে মাত্র টেন গিগাওয়াট রয়েছে, আর এটা নিয়ার ফিউচারে দু হাজার তিরিশ পর্যন্ত টেন গিগাওয়াট থেকে হান্ড্রেড থেকে ওয়ান হান্ড্রেড টেন গিগাওয়াটে চলে যাওয়ার ক্ষমতা রয়েছে। তাহলে টোটাল ইন্ডাস্ট্রি নেক্সট পাঁচ বছরে দশ থেকে এগারো গুণ ইন্ডাস্ট্রির গ্রোথের আউটলুক রয়েছে। এবং যদি আমি এই কোম্পানিটার সাথে এই ইন্ডাস্ট্রির বর্তমানে পিএলআই স্কিম রিলেটেড যে সমস্ত স্কিমগুলো চলছে দুটো ইম্পর্টেন্ট ডেটা আপনার সাথে শেয়ার করি, তাহলে এ কোম্পানির অমরা রাজা যদি আপনি এবছরের ক্যাপাসিটি এক্সপেনশন দেখেন, যেটা টোটাল লিথিয়াম আয়ন নতুন যে বিজনেস সেগমেন্টে কোম্পানি ট্রান্সফর্ম করার চেষ্টা করছে, সেখানে কোম্পানির টোটাল ক্যাপাসিটি এক্সপেনশন প্ল্যান রয়েছে ষোলো গিগাওয়াট। যার এগেনস্টে যদি আমি এই ইন্ডাস্ট্রির এতদিনের market leading company Exide industry কোম্পানির ক্যাপাসিটি বলি, যাদের টোটাল ক্যাপাসিটি রয়েছে বারো গিগাওয়াট, এবং যদি আমি রিলায়েন্স ইন্ডাস্ট্রি যারা এই বিজনেসের সদ্য এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে, এই দুটো ইন্ডিয়ার বড় বড় জায়ান্ট কোম্পানি দুটো উঠিয়ে নিই, তাদের দুজনের যা ক্যাপাসিটি রয়েছে সেটা মিলিয়ে যা ক্যাপাসিটি হবে তার থেকেও বেশি পরিমাণে অমরা রাজা ব্যাটারি তাদের গিগা ফ্যাক্টরি ওপেন করার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি সেটার অলরেডি নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিটও হয়ে গেছে, একটু পরে সেই ডেটাটাও আপনার সাথে প্রেজেন্ট করব। তাহলে গিগা করিডোর যে ফ্যাক্টরি কোম্পানি প্ল্যান করছে সেটার মাধ্যমে এই যে টোটাল ইন্ডাস্ট্রি টেন বিলিয়ন থেকে হান্ড্রেড বিলিয়নে যাবে, সব থেকে বেশি অপরচুনিটি কে গ্র্যাব করতে পারবে আশা করছি আপনাদের এই লাস্ট পাঁচ মিনিটের ভিডিওতে সেটুকু ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিওটি ইন্টারেস্টেড লাগছে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিকে লাইক করে আমাকে মোটিভেট করতে কোনো মতেই ভুল ভুল করবেন না। আচ্ছা, নেক্সট পয়েন্টে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই কোম্পানিটাকেই কেন আমি সিলেকশন করলাম, কারণ কোম্পানি শুধু ডোমেস্টিক মার্কেটেই নয় গ্লোবাল মার্কেটেও এক্সপেনশনের প্ল্যান করছে। যদি আমি কোম্পানির গ্রোয়িং এখানে ফুটপ্রিন্টের কথা বলি, তাহলে বর্তমানে কোম্পানি টোটাল ষাটখানা কান্ট্রি থেকে বিজনেস রান করছে, যেখানে দু হাজার তিরিশের মধ্যে এফওয়াই থার্টির মধ্যে কোম্পানি এটাকে সিক্সটি থেকে এইটটি প্লাস কান্ট্রিতে নিয়ে যাওয়ার টার্গেট রাখছে। আর যদি আপনি কোম্পানির বর্তমানে টোটাল ডেভেলপ মার্কেট অথবা ফরেন মার্কেটের এক্সপোর্টের বিজনেস ধরেন, যেখানে থার্টিন পার্সেন্ট রেভিনিউ বর্তমানে কোম্পানির গ্লোবাল মার্কেট থেকে আসছে, তো ভবিষ্যতে এটাকে আরও বেশি এক্সপেনশন করছে, তো ডেফিনেটলি সেখান থেকে গ্রোথ আসবে। নেক্সট ডেটাতে এই ইন্ডাস্ট্রিটার আউটলুক কি আছে, লং টার্ম গ্রোথ ড্রাইভার্স কি আছে, সেই পয়েন্টসগুলো আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো বর্তমানে ইন্ডিয়ান গভর্নমেন্টের যে পলিসিগুলো রয়েছে সেগুলো এই ইন্ডাস্ট্রিকে রোবাস্ট বুস্ট করতে হেল্প করতে পারে। ইন্ডিয়ার পিএলআই স্কিম, এই স্কিমের মাধ্যমে টোটাল ইন্ডাস্ট্রিতে ফিফটি থাউজেন্ড ক্রোর রুপিসের এখানে ইনফিউশন আসতে চলেছে, যেটার কারণে ইন্ডাস্ট্রির আউটলুকে আরও বেশি পজিটিভ সেন্টিমেন্ট দেখা যাচ্ছে। মানে সেন্ট্রাল গভর্নমেন্ট এখানে সাবসিডিজ দেবে fifty thousand crore rupees near next পাঁচ বছর টাইম পিরিয়ডে। এবং যদি আমি কোম্পানির এই ইন্ডাস্ট্রির গ্রোথের নেক্সট পয়েন্টস বলি, telecom industry five G ফুলদমে roll out হতে চলেছে এবং এখনো পর্যন্ত প্রত্যেকটা গ্রাম অঞ্চলে কিন্তু পৌঁছয়নি। ফাইভ জি যত বেশি ডেভেলপ করতে পারবে এই ধরনের বিজনেস সেগমেন্টে, টেলিকম বিজনেসে কোম্পানি এমনিতেই লিডারশিপে মার্কেট লিডিং পজিশনে রয়েছে, তো ভবিষ্যতে আরও একটা ভালো ডিমান্ডের অপরচুনিটি কোম্পানির মধ্যে দেখা যাচ্ছে। এবং তার সাথে রিনিউয়েবল এনার্জির adoption, zero net pollution two thousand seventy, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের টার্গেট রয়েছে টোটাল গ্লোবালি। ডেফিনেটলি যে কারণে রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে পাওয়ার স্টোরেজ ক্যাপাসিটি এখান থেকে বাম্পার লেভেল গ্রোথের অপরচুনিটির জন্য ইন্ডাস্ট্রি ভালো করতে পারে। এবং তার সাথে ফিফটি পার্সেন্ট এখানে রিনিউয়েবল এনার্জির মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব ক্যাপাসিটি এখানে ফিফটি পার্সেন্ট ধরতে পারেন রিনিউয়েবল এনার্জিতে ক্যাপাসিটি আনার টার্গেট চলছে, যেটাও ইন্ডাস্ট্রির গ্রোথের আউটলুককে বেটার করবে। এবং একই সাথে এফওয়াই থার্টি পর্যন্ত, মানে দু হাজার তিরিশ পর্যন্ত এটা ফিফটি গিগাওয়াট রয়েছে, অ্যাকচুয়ালি এটা ফাইভ হান্ড্রেড গিগাওয়াট হবে, বর্তমানে টু ফিফটি গিগাওয়াট রয়েছে, ফাইভ হান্ড্রেড গিগাওয়াটের টার্গেট অ্যাচিভের টার্গেট একটা সেন্ট্রাল গভর্নমেন্টের নেক্সট পাঁচ বছরে দেখা যাচ্ছে। এই প্রত্যেকটা কারণের জন্য এবং তার সাথে ডিজিটাল ইকোনমিও কিন্তু এটাকে রোবাস্ট গ্রোথের গ্রোথের জন্য হেল্প করতে পারে, কারণ বর্তমানে eight hundred million plus internet users বর্তমানে ইন্ডিয়াতে রয়েছে। এই প্রত্যেকটা কারণের জন্য এই টোটাল ইন্ডাস্ট্রির আউটলুক আমার মনে হয় একটা বেটার পজিশনে ভবিষ্যতে যেতে চলেছে। এটা হলো ইন্ডাস্ট্রির আউটলুক। এবার চলুন এই কোম্পানি নিজেকে কিভাবে ইন্ডাস্ট্রির সাথে ইন্ডাস্ট্রির তুলনায় বেটার গ্রোথের জন্য নিজেকে পজিশন করছে তার কিছু পয়েন্টস বোঝানোর জন্য আমি আপনাদেরকে জাস্ট পয়েন্টসগুলো বোঝাবো এবং এগুলোরই ইনডেপথ অ্যানালাইসিস প্রেজেন্টের জন্য ভিডিওটি একটু লম্বা হয়ে যাবে, ভালো করে প্রত্যেকটা পয়েন্টস বোঝার চেষ্টা করবেন। এবং কোম্পানির ক্যাপেক্স প্ল্যানে কোথায় কোথায় কতটা ক্যাপেক্স করছে, কেন কোম্পানি রোবাস্ট গ্রোথ করতে পারে, সেই প্রত্যেকটা পয়েন্টস এক এক করে বোঝাবো। তো সবার প্রথম পয়েন্টসে এই কোম্পানির টেলিকম এবং তার সাথে ইন্ডাস্ট্রিয়াল ব্যাটারি ম্যানুফ্যাকচারিংয়ে লেড অ্যাসিড ব্যাটারিতে কোম্পানির রেল এবং টেলিকম বিজনেস সেগমেন্টে মার্কেট লিডার তো অতীতেও ছিল, কিন্তু সেখান থেকে কোম্পানি বিজনেসকে কিছুটা ট্রান্সফর্ম করার চেষ্টা করছে। এতদিন কোম্পানির যে কোম্পানিটার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইটটি ফাইভ থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট বিজনেস শুধুমাত্র লেড অ্যাসিড ব্যাটারি থেকে আসতো, সেটা বর্তমানে কোম্পানি ট্রান্সফর্ম করার চেষ্টা করছে, নিউ এনার্জি বিজনেস সেগমেন্টে এন্ট্রি নিচ্ছে, যে কারণে কোম্পানি অমরা রাজা ব্যাটারি থেকে কোম্পানির নামটাকেও চেঞ্জ করে দিয়েছে এই কারণের জন্যই। আর এখানে কোম্পানি কি কি করছে? এখানে কোম্পানি অমরা রাজা গিগা করিডোরের প্ল্যান করেছে, যেটা তিরুপতি প্ল্যানটা আমি নিজে ভিজিট করেছিলাম, বাম্পার বিশাল বড় মেগা করিডোর করছে। এবং তার সাথে তেলেঙ্গানাতেই আমি যেখানে থাকি সেখানেও আমি প্ল্যান্ট ভিজিট করেছিলাম, সেখানেও বিশাল বড় কোম্পানি ক্যাপেক্স প্ল্যান চলছে। এই ক্যাপেক্সের অ্যামাউন্টটা কত রয়েছে, মানে ক্যাপেক্সটা কতটা চলছে, ন হাজার পাঁচশো কোটি প্লাস কোম্পানি শুধু এই second planning new energy storage battery সেগমেন্টের জন্য কোম্পানি প্ল্যান করছে, যেখানে টোটাল এই ইন্ডাস্ট্রির বাদবাকি আরও দুটো তিনটে কোম্পানিকে এক করে নিলেও এ কোম্পানির যে গিগা প্ল্যান্টের ক্যাপাসিটি চলছে এক্সপেনশন, তার সমান হতে পারবে না। তো আশা করছি ভবিষ্যতে কতটা করতে পারে আপনারা আইডিয়া করতে পারছেন। আমি যদি আপনাদের কিছু পয়েন্টস নিয়ে এক্সাম্পল দিই, যেখানে কোম্পানি সিক্সটিন গিগাওয়াট মানে ষোলো গিগাওয়াটের সেল প্ল্যান্ট ক্যাপাসিটি করছে এবং ফাইভ গিগাওয়াটের কোম্পানি এখানে ব্যাটারি প্যাক প্ল্যান্টের সেট আপ করার চেষ্টা করছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে কিন্তু। এবং সেখানে কোম্পানি মেনলি দুটো লেটেস্ট টেকনোলজি ডেভেলপমেন্ট করছে, যেখানে সবার প্রথমে রয়েছে এলএফপি। এলএফপি মিনিং হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট, যেটা অ্যাকচুয়ালি সেফটি এবং লংজিভিটির জন্য ইউজ করা হয়, সেখানেও ক্যাপেক্স করছে। এবং তার সাথে এনএমসি, যেটার মানে হচ্ছে নিকেল, ম্যাঙ্গানিজ এবং কোবাল্ট, এটার কিসে হেল্প করে? এটা আপনার হাই এনার্জি সেলস ম্যানুফ্যাকচারিং এর জন্য আর কি তৈরি করে থাকে। তো অমরা রাজা এনার্জি কোম্পানি শুধুমাত্র বড় বড় গিগা করিডোর মানে হাই ক্যাপেক্সের মাধ্যমেই কাজ করছে না, সে কোম্পানি গ্লোবালি বেশ কিছু জায়েন্ট টেকনোলজি কোম্পানির সাথে জয়েন্ট ভেঞ্চারে এসে এখানে লেটেস্ট টেকনোলজি ডেভেলপমেন্ট কাজও করছে। মানে শুধু বড় বড় ক্যাপাসিটিতেই নয়, তার সাথে লেটেস্ট টেকনোলজিকেও কোম্পানি ইউজ করছে, যার মধ্যে চাইনিজ গ্লোবাল মার্কেটের বেশ কিছু জায়েন্ট কোম্পানির সাথে এ company very recently F Y twenty থ্রিতেও joint ভেঞ্চারে কাজ করেছে এবং একই সাথে global market leading technology giant company, যেটাকে আমরা বলছি জনসন কন্ট্রোল, সে কোম্পানির সাথে লাস্ট দুটো ডিকেটসে মানে কুড়ি বছর ধরে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের শেয়ারে কাজ করছে এবং লেটেস্ট টেকনোলজিকে কোম্পানি কন্টিনিউয়াসলি অ্যাডাপশন করার চেষ্টা করছে। তো কোম্পানি হাই ক্যাপেক্সও করছে এবং তার সাথে লেটেস্ট টেকনোলজি ডিভেন্টও কাজ করার চেষ্টা করছে। চাইনিজ কোম্পানি, কোরিয়ান কোম্পানি এবং ইউরোপিয়ান কান্ট্রির বেশ কিছু ডেভেলপ কোম্পানির সাথে এ কোম্পানির জয়েন্ট ভেঞ্চারশিপও কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করছে। তো আশা করছি এই কোম্পানিটাকে কেন সিলেকশন করেছি, বিজনেস মডেল এবং তার সাথে কোম্পানি কি কি ডেভেলপমেন্ট করছে, ইন্ডাস্ট্রি কেন গ্রোথ করবে, সেটা আমি আপনার সাথে কভার করতে পেরেছি। চলুন এবার কোম্পানির বিজনেস মডেলে আরো বেশ কিছু অ্যাডভান্স লেভেল পয়েন্টস বোঝানোর জন্য আমি আপনার সাথে আবার স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পেয়েছেন। তো এর আগে এই তিনটে ডেটা তো আমি আপনাদের বোঝালাম। নেক্সট ডেটাতে যদি আমি আসি তাহলে কোম্পানির এখানে আপনি দেখতে পাচ্ছেন লিড অ্যাসিড ব্যাটারি সেগমেন্টে, যেখানে এর আগে অতীতে কোম্পানি বিজনেস রান করতো, এমন নয় যে কোম্পানি নতুন বিজনেস সেগমেন্টে গেছে তার মানে অতীতের বিজনেস খারাপ করবে। যদি আপনি অতীতে মেইন যে বিজনেস যেখান থেকে এখন ম্যাক্সিমাম প্রফিট কোম্পানি জেনারেট করছে এবং সেই প্রফিটটাকে কিন্তু কোম্পানির নিউ এনার্জি স্টোরেজ বিজনেস সেগমেন্টে নিয়ে যাচ্ছে, তো এখনো পর্যন্ত যেখান থেকে ম্যাক্সিমাম প্রফিট আসছে লেড অ্যাসিড ব্যাটারি, সেই বিজনেস সেগমেন্টেও যদি আমি এখান থেকে নেক্সট পাঁচ বছরের গ্রোথের অপরচুনিটি দেখি তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার লিড অ্যাসিড ব্যাটারি সেগমেন্টে যদি আমি ইউএস বিলিয়ন ডলার হিসেবে দেখি তাহলে বর্তমানে four point six U S billion ডলারের মার্কেট রয়েছে, যেটা এখান থেকেও নিয়ার ফিউচারে এফওয়াই থার্টিতে five point eight eight billion U S ডলারে যাবে। মানে এই ইন্ডাস্ট্রিতেও একটা বাম্পার রোবাস্ট গ্রোথের অপরচুনিটি রয়েছে। এবং তার সাথে গ্লোবাল লিড অ্যাসিড ব্যাটারি যদি আপনি দেখেন সেখানেও একটা বড় গ্রোথের অপরচুনিটি আছে, যেটা বর্তমানে ফিফটি বিলিয়ন ইউএস ডলারের আশেপাশে টোটাল মার্কেট রয়েছে, টোটাল গ্লোবাল মার্কেট। এটাও নিয়ার ফিউচারে এফওয়াই থার্টিতে সিক্সটি পয়েন্ট টু বিলিয়নে বিলিয়ন ইউএস ডলারে চলে যাওয়ার ক্ষমতা রয়েছে। মানে টোটাল ইন্ডাস্ট্রিতেই ভবিষ্যতে একটা বড় গ্রোথের অপরচুনিটি রয়েছে। এবং তার সাথে নিউ বিজনেস সেগমেন্টে এখানে আমি একটু আগেই দেখালাম যে টেন গিগাওয়াট থেকে ভবিষ্যতে একটা হান্ড্রেড গিগাওয়াটে চলে যাওয়ার ক্ষমতা রয়েছে। মানে নতুন বিজনেস সেগমেন্ট তো এগারো গুণ গ্রোথ করতে পারে, কিন্তু পুরনো বিজনেস সেগমেন্ট সেটাও কিন্তু গ্রোথ করবে। মানে একই সাথে কোম্পানি টেকনোলজির সাথেও নতুন বিজনেসেও যাচ্ছে এবং অতীতের বিজনেসে তো কোম্পানি মার্কেট লিডিং পজিশনেই রয়েছে। এবং যদি আমি মার্কিউ ওইএম ক্লায়েন্ট দেখি এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে, তো অটোমোবাইল বিজনেস সেগমেন্টে ইন্ডিয়া এবং ফরেন মার্কেটের বেশ কিছু জায়ান্ট কোম্পানির সাথে এ কোম্পানির পার্টনারশিপ রয়েছে, মানে যারা এ কোম্পানির কাছ থেকে ব্যাটারি নিয়ে থাকে, যার মধ্যে ইন্ডিয়ান মার্কেটের মারুতি সুজুকি রয়েছে, টাটা মোটরস এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে, হুন্ডাই এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে, থ্রি হুইলারের মধ্যে পিয়াজিও এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, বস রয়েছে, মহেন্দ্রা রয়েছে, ফোর্স মোটরস রয়েছে, বিএমডাব্লিউ এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, আইসার মোটর এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে। আর যদি আমি ইন্ডাস্ট্রিয়াল বিজনেস সেগমেন্টে যাই, কমার্শিয়াল বিজনেসে, যেখানে এয়ারটেল এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, বিএসএনএল রয়েছে, ইন্ডাস টাওয়ার রয়েছে, ইনফোসিস রয়েছে, এবিবির মতন কোম্পানি এ কোম্পানির ক্লায়েন্ট লিস্ট থেকে বিলং করছে। এবং তার সাথে মোবিলিটি বিজনেস সেগমেন্টেও যদি আপনি দেখেন তাহলে মোবিলিটি বিজনেস সেগমেন্টেও কোম্পানি কাজ করছে, পিয়াজিও এ কোম্পানির লিস্টে রয়েছে, মহেন্দ্রা অ্যান্ড মহেন্দ্রা রয়েছে, বিএসএনএল রয়েছে। এই ধরনের কোম্পানিগুলোর সাথে কিন্তু কোম্পানি ওইএম বিজনেস সেগমেন্টে ক্লায়েন্টে এ কোম্পানি ক্লায়েন্টে রয়েছে।
তো ডেফিনেটলি টোটাল বিজনেস সেগমেন্টে আপনি নিউ এনার্জি বিজনেস দেখেন অথবা কোম্পানির লেড অ্যাসিড বিজনেস সেগমেন্ট দেখেন, দু জায়গাতেই কোম্পানির কাছে একদম গ্রেট লেভেলের বড় বড় ক্লায়েন্ট বেস রয়েছে। চলুন এবার নেক্সট পয়েন্টে, যদি আমি কোম্পানির ক্যাপাসিটি আপডেট প্রজেক্টের মধ্যে লিড অ্যাসিড ব্যাটারির দুটো পয়েন্টস আপনাদের আইডেন্টিফাই করে দেখাই, যার মধ্যে কোম্পানির ব্যাটারি রিসাইক্লিং প্ল্যান্ট, এখানে লেফট সাইডে যে ডেটাটা দেখতে পাচ্ছেন ব্যাটারি রিসাইক্লিং প্ল্যান্ট ইন তেলেঙ্গানাতে এটা, এখানে কোম্পানির যদি আমি একটা পয়েন্টস দেখাই এই ব্যাটারি রিসাইক্লিং বিজনেস সেগমেন্টে কোম্পানির এখানে advance greenfield lead acid battery company এখানে recycling plant one point five lakh per annum phase one phase টুতে কোম্পানির এই ডেটা রয়েছে। আর যদি আমি কোম্পানির এখানে মানে টিউবুলার ব্যাটারি প্ল্যান্ট ছত্তিশগড়ে দেখি, যেখানে সবার প্রথম পয়েন্টসে আমি এখানে আইডেন্টিফাই করে রেখেছি one point five million plus ব্যাটারির পার অ্যানামের কোম্পানির এখানে টার্গেট রয়েছে। আর একদম লাস্ট পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন quarter one F Y twenty six থেকে কোম্পানি এটাকে প্রোডাকশন কমার্শিয়ালাইজ করার প্ল্যান করছে। তো ডেফিনেটলি নিয়ার ফিউচারে কেন কোম্পানি গ্রোথ করতে পারে বেশ কিছু পয়েন্টস আপনারা বুঝতে পারছেন। এবং যদি আমি কোম্পানির quarter four F Y twenty ফাইভের এলএবি মানে লেড অ্যাসিড ব্যাটারির অপারেশনাল হাইলাইটসের জাস্ট চারটে পয়েন্টস আপনাদের দেখাই, তাহলে এখানে অপারেশনাল হাইলাইটসে কোম্পানি মেইনলি বিজনেস দুটো বিজনেস সেগমেন্ট থেকে বিলং করে। একটা উপরে রাইট লেফট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন অটোমোটিভ বিজনেস সেগমেন্ট এবং তার সাথে ইন্ডাস্ট্রিয়াল বিজনেস সেগমেন্ট যেটা নিচে দেওয়া রয়েছে রাইট সাইডে। তো যদি আমি সবার প্রথমে কোম্পানির অটোমোবাইল বিজনেস সেগমেন্টে দেখি, তাহলে এই অটোমোটিভ বিজনেস সেগমেন্টে একদম ফার্স্ট পয়েন্টে কোম্পানি দেখতে পাচ্ছেন, যেখানে কোম্পানির অটো বিজনেসে আফটার মার্কেট সেলসে এখানে ভলিউম কোম্পানির সামান্য পরিমাণে ডিগ্রোথ রয়েছে অথবা সিঙ্গেল ডিজিট গ্রোথ রয়েছে। কারণ টোটাল গ্লোবাল মার্কেটেই ফোর হুইলার বিজনেস সেগমেন্টে সেরকম একটা হেলদি গ্রোথ দেখা যাচ্ছে না। কিন্তু যদি আপনি কোম্পানির টু হুইলার বিজনেস সেগমেন্ট দেখেন এবং ইন্ডিয়ার মতন গ্রোয়িং কান্ট্রি যেখানে টু হুইলার বিজনেস সেগমেন্টে কিন্তু কোম্পানি এখানে বাম্পার গ্রোথ দেখাচ্ছে, অ্যাভারেজ ইয়ার অন ইয়ার বেসিসে ভালো পরিমাণে double digit growth company show করতে সক্ষম রয়েছে। এবং তার সাথে কোম্পানির যদি আপনি ধরতে পারেন এখানে ইন্ডাস্ট্রিয়াল ব্যাটারি বিজনেস সেগমেন্ট দেখেন, সরি ইন্ডাস্ট্রিয়াল বলি কেন, মানে ইনভার্টার ব্যাটারি, এই ইনভার্টার ব্যাটারি সেগমেন্টে company fifteen percent year on year বেসিসে গ্রোথ করেছে। এবং এই ইন্ডাস্ট্রিতে অতীতে মার্কেট লিডার কে ছিল? এক্সাইড ইন্ডাস্ট্রি। এবং এ কোম্পানি কিন্তু সেই বিজনেস সেগমেন্টে ভালো ছিল না, মানে ইনভার্টার ব্যাটারি সেগমেন্টে কোম্পানি ভালো গ্রোথ ছিল না, যেখানে এই বিজনেস সেগমেন্টেও company fifteen percent year on year বেসিসে গ্রোথ করে দেখিয়েছে। এবং যদি আপনি কোম্পানির এক্সপোর্ট ওরিয়েন্টেড বিজনেস দেখেন, তাহলে কোম্পানি বলছে ডিমান্ড বর্তমানে তো একটু স্লোডাউন রয়েছে, কিন্তু নিয়ার ফিউচারে ভবিষ্যতে এটা আবার রিবাউন্ড করে যাবে, যেটা ম্যানেজমেন্ট টিমেরই দাবি রয়েছে। এবং যদি আপনি কোম্পানির ইন্ডাস্ট্রিয়াল বিজনেস সেগমেন্ট দেখেন, তাহলে এখানে ইন্ডাস্ট্রিয়াল বিজনেস সেগমেন্টে টেলিকম মার্কেট সেগমেন্টে এখানে ভলিউম বেশ কিছুটা ডিক্লাইন ফেজে রয়েছে, এটা আমরা সবাই জানি, যে কারণেই কোম্পানি নতুন বিজনেস সেগমেন্টে রোবাস্ট গ্রোথের উপর ফোকাস করছে। এবং যদি আমি কোম্পানির ভলিউম দেখি টেলিকম বিজনেস বাদ দিয়ে, যেখানে এখানে স্পষ্ট কোম্পানি লিখেছে ভলিউম যদি আপনি এক্সক্লুডিং কোম্পানি টেলিকম রেজিস্ট্রেশন দেখেন তাহলে এখানে কিন্তু হেলদি গ্রোথ রয়েছে। যদি আপনি টেলিকমটাকে বাদ দিয়ে দেন তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে ভালো লেভেলে গ্রোথ রয়েছে। তো বিজনেস সেগমেন্ট অতীতের যদি আপনি লেড অ্যাসিড ব্যাটারি দেখেন সেটাও রিজনেবল জায়গায় রয়েছে এবং নতুন বিজনেসের উপর কোম্পানি কন্টিনিউয়াসলি ফোকাস করছে। যদি আপনি কোম্পানির কোয়ার্টার ফোর এফওয়াই টোয়েন্টি ফাইভের এখানে সেগমেন্টাল বেশ কিছু হাইলাইটস দেখেন তাহলে কোম্পানির quarter four F Y twenty four twenty ফাইভে যদি আমি দেখি তাহলে এখানে কোম্পানির লেড অ্যাসিড ব্যাটারি বিজনেস সেগমেন্টের revenue twenty seven thousand nine hundred fifteen crore rupees ছিল, যেটাকে মিলিয়ন ছিল, যেটাকে ইনক্রিজই করেছে অ্যাভারেজ দু মানে টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত টোয়েন্টি সেভেন থাউজেন্ড থেকে এটা টোয়েন্টি নাইন থাউজেন্ড করেছে। আদার বিজনেস সেগমেন্টে যদি আপনি দেখেন তাহলে এখানে এক হাজার একশো চৌষট্টি থেকে এক হাজার পাঁচশো একাত্তর করেছে। এবং যদি আপনি কোম্পানির এফওয়াই টোয়েন্টি ফাইভে ইয়ারলি বেসিসে দেখেন তাহলেও কিন্তু কোম্পানি তার রেভিনিউকে গ্রোথ করেছে। এখানে one lakh eleven thousand eight hundred sixty two crore rupees থেকে one lakh twenty three thousand four hundred fifty one crore করেছে, মিলিয়ন করেছে, ইনক্রিজ হচ্ছে। মানে সব জায়গাতেই কোম্পানির আজকের দিনে এক্সিস্টিং বিজনেসেও ভালো গ্রোথ হচ্ছে এবং ভবিষ্যতের বিজনেস তো কোম্পানি ভালোই করবে। এবং যদি আপনি কোম্পানির এখানে গ্লোবাল মার্কেটের রেভিনিউ স্প্লিট দেখেন তাহলে বর্তমানে ডোমেস্টিক মার্কেটে, এখানে একটু আমি এটাকে জুম করেছি, ডোমেস্টিক মার্কেটের বিজনেসটা এখানে ব্লু টিক মার্কে আপনি দেখতে পাচ্ছেন, যেখানে ডোমেস্টিক মার্কেটের বিজনেস এফওয়াই টোয়েন্টি ফোরে one lakh two thousand three hundred sixty seven crore ছিল, যেটাকে ওয়ান লাখ টুয়েলভ থাউজেন্ডে কোম্পানি নিয়ে গেছে। এক্সপোর্ট ওরিয়েন্টেড মার্কেটে যদি দেখেন এখানেও ফোরটিন থাউজেন্ড সেভেন হান্ড্রেড থেকে মিলিয়ন থেকে ইনক্রিজ করে fifteen thousand nine hundred sixty two million. তো প্রত্যেকটা ডেটাই কিন্তু কোম্পানির ভবিষ্যতের একটা ভালো গ্রোথের সাইনই দেখাচ্ছে। যদি আমি কোম্পানির ওভারভিউতে রাখি, ওভারভিউতে জাস্ট একটা পয়েন্টসে আমি এখানে আইডেন্টিফাই করেছি। লেফট সাইডে একদম নিচে স্ক্রিনের উপর দেখুন, যেখানে এ company global technology giant Johnson Control, যে কোম্পানির টেকনোলজি বেসিসে গ্লোবালি মার্কেট লিডিং পজিশনে রয়েছে, সে কোম্পানির সাথে এ কোম্পানির টেকনোলজির এমওইউ সাইন রয়েছে এবং লাস্ট দুটো ডিকেটসের কোম্পানির জয়েন্ট ভেঞ্চারে সাকসেসফুলি ট্রেড করছে। এটা পজিটিভ সাইন। গ্লোবাল জায়েন্টের সাথে কোম্পানির একটা স্ট্রং রিলেশনশিপ আছে। এবং যদি আমি কোম্পানির এখানে স্ন্যাপশটে বিজনেসের দুটো তিনটে পয়েন্টস দেখাই, তাহলে সর্বপ্রথমে কোম্পানির বিজনেস রিলেটেড যদি আমি পয়েন্টসে আসি, তাহলে চারটে ডিকেটসে এই ব্যাটারি ম্যানুফ্যাকচারিং কোম্পানির কাছে এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিম রয়েছে। এবং যদি আপনি কোম্পানির ডেটা সেন্টার অথবা টেলিকম বিজনেস দেখেন, এই দুটো ইন্ডাস্ট্রিতেই কোম্পানি মার্কেট লিডিং পজিশনে রয়েছে। এবং তার সাথে এ company first A G M battery manufacturer for two wheeler, two wheeler battery manufacturing A AGM A company first number. এবং তার সাথে কোম্পানি এখানে আরও একটি বিজনেস সেগমেন্ট ভিআরএলএ ব্যাটারি বিজনেস সেগমেন্টে ফার্স্ট ম্যানুফ্যাকচারার। এবং যদি আপনি কোম্পানির এখানে অপারেশনসে আসেন তাহলে অপারেশনসে কোম্পানির স্ন্যাপশটে কি কি পজিটিভ রয়েছে, বর্তমানে কোম্পানির কাছে অলরেডি বারোটা ম্যানুফ্যাকচারিং ফেসিলিটিস তো রয়েছেই, তার সাথে নিউ ব্যাটারি ম্যানুফ্যাকচারিং সেগমেন্টে মানে নিউ এনার্জি সেগমেন্টে কোম্পানি প্ল্যান সেট আপ করছে, যেটাকে কিন্তু গিগা করিডোর কোম্পানি নাম দিয়েছে। এবং দুটো বড় বড় মার্কেট যদি কোম্পানির টোটাল যা ক্যাপেক্স, এ কোম্পানি একাই তার থেকে বেটার ক্যাপেক্স করছে, মানে বেশি পরিমাণে। এবং তার সাথে এ কোম্পানি যদি আপনি এক্সপোর্টিং বিজনেস সেগমেন্টে দেখেন তাহলে বর্তমানে ষাটখানা কান্ট্রি থেকে কোম্পানি বিজনেস করছে, ভবিষ্যতে এটা আশিখানা কান্ট্রিতে নিয়ে যাওয়ার টার্গেট রয়েছে। তো এই হচ্ছে কোম্পানির বিজনেস মডেল অ্যানালাইসিস। আশা করছি অমরা রাজা কোম্পানি কেন আমি মনে করছি এই ডিকেটসে সব থেকে বেটার গ্রোয়িং করতে পারে, সেই বিজনেসের প্রত্যেকটা পয়েন্টস আমি আপনাদের কভার করতে পেরেছি। যেহেতু ভিডিওটা অতিরিক্ত লম্বা হয়ে যাবে তো আমি বিজনেস মডেলটাকে আর খুব বেশি টানছি না এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস এই ভিডিওতে আমি আর কভার করছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। যদি কোম্পানির বিজনেস মডেল রিলেটেড আপনাদের কোনো ডাউট থাকে বা এই কোম্পানিটা ভবিষ্যতে কেন বেটার গ্রোথ করতে পারে, বিজনেসে কেন ভবিষ্যতে টার্ন অ্যারাউন্ড হতে পারে, এই রিলেটেড যদি কোনো ডাউট থাকে অবশ্যই আপনারা কমেন্টস করতে পারেন। আশা করছি আপনাদের প্রত্যেকটা ডাউট আমি ক্লিয়ার করতে পেরেছি। শর্ট রানে কেন কোম্পানি খারাপ করছে, কারণ কোম্পানির লেড অ্যাসিড ব্যাটারি বিজনেস সেগমেন্টে মেইন যে দুটো বিজনেস সেগমেন্ট, যার মধ্যে টেলিকম বিজনেস সেগমেন্টে সেরকম একটা গ্রোথ আসছে না, এবং আদার্স বিজনেস সেগমেন্টে যেখানে কোম্পানি নিউ বিজনেসে নিউ এনার্জিতে কনভার্ট করছে, যেখানে কোম্পানি গ্লোবালি তথা ইন্ডিয়াতে market leading position, market giant player হওয়ার চেষ্টা করছে এবং টেকনোলজির সাথে সাথে টেকনোলজিকেও ইউজ করছে এবং তার সাথে সাথে কোম্পানি গিগা ফ্যাক্টরি ইউজ করছে, মানে technology driven high capacity expansion দুটোই একই সাথে চলছে। যে কারণে আমার মনে হয় শর্ট টার্মে কোম্পানিতে প্রবলেম থাকলেও লং রানে যখন নিউ এনার্জি ব্যাটারি সেগমেন্ট থেকে কোম্পানির রেভিনিউ জেনারেট স্টার্ট হবে তখন কোম্পানি একটা ভালো পারফরমেন্সের ট্র্যাক রেকর্ড হয়তো দেখাতে পারে। তবে এই ভিডিওতে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। কেন কোম্পানিটা আমার পছন্দ হয়েছে, কোম্পানির প্ল্যান ভিজিট করে আরও প্রচুর ডেটা আমি এক করেছি, চাইলে ভিডিওটি আরও বেশি লম্বা হয়ে যেত, তো আমি বাছাই করা কিছু পয়েন্টসই আপনার সাথে প্রেজেন্ট করার চেষ্টা করলাম। পার্সোনাল ক্লাসে যদি A to Z advance level analysis আপনারা শিখতে ইন্টারেস্টেড রয়েছেন তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, যেখানে আমি সমস্ত পয়েন্ট শিখিয়ে থাকি কিভাবে কোনো কোম্পানিকে বেসিক অ্যানালাইসিস করবেন, মার্কেটের সাইকেল কি করে অ্যানালাইসিস করতে হয়, স্টক স্পেসিফিক বিভিন্ন যে স্টেলথ ফেজ রয়েছে, ক্যাপিচুলেশন ফেজ রয়েছে, মোমেন্টাম ফেজ রয়েছে, স্টেলথ ফেজ রয়েছে, এগুলো কিভাবে আপনি আইডেন্টিফাই করবেন, কোন টাইপের কোম্পানিকে কোন ফেজে পারচেস করতে হয়, তার সাথে কোনো কোম্পানির ডেটা চুরি করে বা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা কি করে আইডেন্টিফাই করবেন, তাহলে ধরো ডেটা আপনাকে চুরি করেও দেখাতে পারে, কোম্পানিতে ইনভেস্ট করবেন সেটা কোথা থেকে খুঁজে বের করবেন এবং অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কোম্পানির কতদূর টার্গেট রাখা যেতে পারে সেটা কিভাবে আপনি আইডেন্টিফাই করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। এবং কোনো ধরনের ইনফ্লুয়েন্স যদি হয়ে থাকেন তবে ক্লাসে আসবেন না। অ্যাকচুয়ালি স্টক মার্কেট নিয়ে যদি আপনি সিরিয়াস রয়েছেন এবং নিজের হার্ড আর্ন মানি মার্কেটে ইনভেস্ট করছেন, বড় ক্যাপিটাল নিয়ে মার্কেটে নেমেছেন কিন্তু অ্যানালাইসিস জানেন না, তবে আমি বলবো অ্যানালাইসিস অবশ্যই আপনাকে শিখে নেওয়া উচিত। আমার কাছ থেকে শিখতে হবে এমন কোনো জরুরি নয়, তবে অরিজিনাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের উপর আপনাদের প্রেশার দেওয়া উচিত। তাহলেই স্টক মার্কেটে আপনি লং টার্ম সার্ভাইভ করতে পারবেন, আর সার্ভাইভ করতে পারলেই মার্কেট আপনাকে ওয়েলথ ক্রিয়েশন করে দিতে পারে। আর ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট এখানে ব্যবস্থা রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। এবং যদি ফেসবুক এবং ইনস্টাগ্রামে এখনও পর্যন্ত আমাকে ফলো না করে থাকেন, অবশ্যই ফেসবুকে ফলো করে নেবেন এবং ইনস্টাগ্রামে ফলো করে নেবেন লাইভ মার্কেটের আপডেটের জন্য। এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা সেটার লিঙ্ক পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।